গার্লস শাখার আজকে শুভ উদ্বোধন, এটা যেন ইনশাল্লাহ আগামী ফিউচারে এটা যেন সারা দেশে শাখা খুলতে পারে এবং সারা দেশে যেন মেয়েরা এই আইডিয়াল মেয়ে হতে পারে, আইডিয়াল থেকে আলো নিতে পারে, আমরা সেই দোয়া করছি এবং তোমরা সেখানের অগ্রদূত হয়ে কাজ করবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। وقال الرسول صلى الله عليه وسلم العلماء قادة الفقهاء سادة المجالستهم زيادة أو كما قال عليه الصلاة। আল্লাহ শুকরিয়া আদায় করছি, আমরা সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। আমি অত্যন্ত ধন্য আজকের এই প্রোগ্রামে এসে, বিশেষ করে শুকরিয়া জ্ঞাপন করছি জসিম, মোহতারাম মাওলানা জসিমের। অনেক ছোটবেলায় দেখেছি জসিমকে, এই দাঁড়ি পাকার পরে আর প্রথম দেখছি আজকে। এর মাঝে দীর্ঘ সময় চলে গেছে, এটাই জীবন। সকালের মুখরতা বিকালেই শেষ, রং ধরা যৌবন জং ধরে শেষ। আমরা অত্যন্ত ধন্য হয়েছি। টুমচর, টুমচরে পড়েছেন বাংলাদেশের সব বড় বড় আলেমরা এবং টুমচরের সৌরভ ছড়িয়ে আছে সারা পৃথিবীতে। সেই প্রতিষ্ঠানেরই বাপের লেগাসি যিনি ধরে রেখেছেন, জাদিয়া হুজুর নামে যিনি পরিচিত ছিলেন, আমার আব্বার অত্যন্ত কাছের মানুষ ছিলেন এবং বলতে অত্যুক্তি নেই, আব্বা যে বছর এমপি হন সেই বছর জাদিয়া হুজুর রাহমাহুল্লাহ মায়েরও খেয়েছে ওনার কেন্দ্রকে রক্ষার জন্য। তখন আমরা খুবই ছোট, আর আমাদের আজকের প্রিন্সিপাল আলহামদুলিল্লাহ শেখ ইদ্রিস হাফিজাহুল্লাহ এখানে এসেছেন। আসলে জাদিয়া হুজুর খুব সফল একজন মানুষ, ওনার সব ছেলেকে তিনি আলেম বানিয়েছেন। বড় ছেলে হলো হারুন সাহেব মাদানি, আর এরপরে ইউসুফ আমার ক্লাসমেট, আর ইউসুফের কয়জন পরে ইদ্রিস, ইউসুফের কয় চারজন পরে ইদ্রিস। খায়ের আলহামদুলিল্লাহ ওনাকে পেয়েছি। আর আইনি সহযোগিতার জন্য আমাদের প্রিয় পিপিকে পেয়েছি। তোমাদেরকে কেউ ভেজাল করলে শুধু ওনারে ফোন করবা, ওর চোদ্দ গোষ্ঠী সহ অ্যারেস্ট করে নিয়ে যাবে। আর আমাদের মানিক ভাইকে পেয়েছি, আমার মিতা মনোয়ার হোসেন মানিক, আমার আত্মীয় হন আলহামদুলিল্লাহ। আর আমার জামাতা এই শেখ সৈয়দ আহমদ হাফিজাহুল্লাহ, অনেক বড় আলেম সে। আর আমার ভাতিজা হলো এটা, আর তুই উঠ, এটা হলো আমার পোলা আর কি। তো হাফেজ হয়েছে, তোমরা দোয়া করবা, ক্লাস নাইনে পড়ছে এখন। ওরা দুইজন এখনো পড়া যাবে, সমস্যা নাই। ওরা দুইজন যমজ, আরেকটা আছে সাথে। তো আমি এখানে এসে ধন্য হয়েছি। আল্লাহ বলছেন যারা জানে যারা জানে না তারা কখনো এক হতে পারে না। আল ইলমু ইলমান, এলেম হলো দুইটা, একটা হলো কোরআন, আরেকটা কি বলো কোরআন আর কি হাদিস। কোরআনটা হলো ডাইরেক্ট, কোরআনে কারো কিছু ঢুকানোর কোনো ক্ষমতা নেই। এটা হলো ওহিয়ে মাতলু। আর ওহিয়ে গায়রে মাতলু, যেটা আল্লাহ ধারণা দিয়েছেন, শব্দ চয়ন করেছেন রাহমাতাল লিল আলামিন, তাও আল্লাহর বাহিরে না। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। He never talks from his personal whims. Whatever revealed used to come to him, he used to speak out. যখনই ওহী আসতেন তখনই কথা বলতেন রাহমাতাল লিল আলামিন। তোমাদের ভাষা শুনে আমি প্রীত হয়েছি, কিন্তু ইংলিশ ইংলিশের মতো বলতে হবে ইনশাআল্লাহ। মাখরাজগুলো আগে শিখবা, যে কোনো ভাষার মাখরাজ ফরজ। যেমন নোয়াখাইল্লা কথা যদি কইতাম যাই, ইয়ানের লাহজা দরি কইতে, যদি অন্য ভাষায় কইতাম যাই তাহলে হ্যাঁস লাগি যাইব। আবার চিটাঙ্গা হেদের আলাদা লাহজা আছে। এটা একটা বিশাল আর্ট, ভাষাটা ভাষাটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা নিদর্শন। এই জন্য বেশি ভাষা শিখবা। সালমান ফার্সিকে রাসূল পুরস্কৃত করেছেন ফার্সি ভাষায় যখন তিনি কোরআন অনুবাদ করেছেন, হাদিস অনুবাদ করেছেন। এই জন্য ভাষার লালিত্য অর্জনের জন্য এখনই শ্রেষ্ঠ সময়। কিছু জিনিস গ্রহণ করতে হবে, যেমন আঞ্চলিক কোনো গান কিন্তু এগুলো ইসলামিক না, দেশাত্মবোধক গানগুলো। এই দেশাত্মবোধক গানের ভিতরে অনেক সময় আঞ্চলিক আসাবিয়া, মান দা ইলা আসাবিয়াতিন লাইসা মিন্না, রাসূলের অনেকগুলো হাদিস আছে, যারা শুধু জাতীয়তাবাদের দিকে ডাকে এরা আমার উম্মত না। মান মাতা আলা আসাবিয়াতিন ফাহুয়া ফিন্নার, যারা জাতীয়তাবাদের উপর মারা যাবে জাহান্নামী হয়ে যাবে। খপ্তা। আমাদের একটাই জাতীয়তাবাদ, আমরা সবাই মুসলমান, আমরা সবাই কি? আর যেই গানে আল্লাহর নাম থাকে না, কুল্লু আমরিন যিবালিন ফালাম ইউবদা বিইসমিল্লাহি ফাহুয়া আবতার আও আকতা, রাসূল বলেছেন যেই সঙ্গীতে, যেই আচরণে, যেই কথায় আল্লাহর নাম থাকে না, ওটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। নজরুল এদিক থেকে অত্যন্ত পণ্ডিত। নজরুল এত কৌশলী, সে সে একটা গানের ভিতরে লিখেছে, ইয়া মোহাম্মদ বেহেশত হতে খোদায় পাওয়ার পথ দেখাও, এই দুনিয়ার দুঃখ থেকে এবার আমায় নাজাত দাও। এখন লোকেরা বলতেছে নাজাত তো রাসূলের কাছে চাইছে, এটা ঠিক হলো না। কিন্তু শেষে গিয়ে জবাব দিচ্ছে, আল্লাহ ছাড়া ত্রিভুবনে শান্তি পাওয়া যায় না বলে, কোথায় পাবো সে আবে হায়াত, ইয়া নবীজি রাহমাতা। স্পষ্ট মেসেজ। অত্যন্ত কৌশলী এবং তৌহিদের ভালো পরিচ্ছন্ন জ্ঞান ছিল এই মানুষটা, কিন্তু আমরা জানি না, ওকে আমরা ইনভেন্টার করতে পারিনি জাতীয় কবিকে। আল্লাহ যেন তাকে মাফ করে দেয়, আমরা বলি আমিন। লেখা যা লিখেছে তৌহিদের প্রতিচ্ছবি, আল্লাহ আমার প্রভু, আমার নাহি নাহি ভয়, আমার কিসের ডঙ্কা, ইসলাম কোরআন আমারই ডঙ্কা, ইসলাম আমার ধর্ম, মুসলিম আমার পরিচয়। কি অনিন্দ সুন্দরভাবে সে উপস্থাপন করেছে। এই নসল ধরে মতিউর রহমান মল্লিক অনিন্দ সুন্দর কবি ছিলেন তিনি। তো তোমরা ইনশাল্লাহ বড় হবা, মনে রাখবা আলেমরা হলো লিডার। আলেমরা কি লিডার? আল ইলমু নূর, যার কাছে কোরআনের জ্ঞান নাই তার কাছে কিছুই নাই। Doctor Yunus layman, is dumb, কিচ্ছু নাই তার কাছে, নামাজ জানে না, তৌহিদ জানে না, ইসলাম জানে না, just he got the Nobel Prize, that's it. কিন্তু আখেরাতে তার এটা কোনো কাজে লাগবে না। কিন্তু আমাদের জীবন তো এখানে শুরু, শেষ হবে কোথায়? কোথায়? আমরা এখানে for the time being we are here, আমরা এখানে অল্প সময়ের জন্য এসেছি। কত অল্প সময় আমরা কেউ জানি না। বাপের হাতে মেয়ের লাশ, এরকম স্মৃতি আছে না নাই? দাদার হাতে নাতির লাশ। সেই জন্য আমাদেরকে সব সময় রেডি থাকতে হবে। রাসূল বলছেন, আল কাইয়্যিস মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজ মান ইত্তাবাআ হাওয়াহু ওয়া তামান্না আলাল্লাহ। সবচেয়ে জ্ঞানী সেই লোক যে আখিরাতের জীবনের জন্য কাজ করে। কিসের জন্য? আখিরাতের জীবনের জন্য কাজ করে। তোমরা তোমাদের সৌন্দর্যকে ঢেকে রাখবা, তোমরা তোমাদের জ্ঞানকে আল্লাহর জন্য উন্মুক্ত করবা। তোমরা মনে রাখবা, রাসূলের পরে সবচেয়ে বেশি জ্ঞানী পুরুষ না মহিলা? বলো, রাসূলের পরে রাসূলের জ্ঞান সবচেয়ে বেশি ধারণ করেছেন পুরুষ না মহিলা? এত দেরি হলো কেন? হ্যাঁ, মা আয়েশা, মা আয়েশার ছাত্র সবাই, আবু হুরায়রা রাদিয়াল্লাহু নিজেও মা আয়েশার ছাত্র ছিলেন এবং বড় বড় মাসলাগুলো সবাই এসে মা আয়েশার কাছে হল করতেন। এবং তিনাকে বলেছেন, আপনি এত জ্ঞান অর্জন করলেন কবে? তিনি বলছেন, আমি যেটা একবার শুনতাম আর ভুলতাম না। এই নসলে ছিলেন ইমাম বুখারী, ফটোক্রমিক ব্রেন আল্লাহ তাকে দান করেছিলেন। তো তোমরা সবাই মা আয়েশার উত্তরসূরি হবা এবং পৃথিবীকে নেতৃত্ব দিবা, এটা আমরা চাইবো ইনশাআল্লাহ। আর আমার যদি কোনো গাওয়া তোমাদের জানা থাকে সেটা অনুরোধ করবা। এখন তো পোলাপান এত বেশি এগুলো বেরোইছে, আগে তো একলা আপনাই দাপড়াইছি, এখন আলহামদুলিল্লাহ আমাদের নাতি পুতি চোদ্দ গোষ্ঠী, হ্যাঁ এটা আমরা সদকে জারিয়া পাবো ইনশাআল্লাহ। তো আমরা তোমাদের স্কুলে কোন গজলটি শেখানো হয় আমি জানি না, কার গজল শেখানো হয়। একটা সুন্দর গজল একটা মেয়ে গেয়েছে, কি গেয়েছিলে যেন তুমি? হ্যাঁ, ও তো ন্যাশনালে পুরস্কার পেয়েছে। তা আমার একটা গান গেয়ে পুরস্কার নিয়েছে দশ বার পোলাপান। হ্যাঁ হ্যাঁ, নেশার ছোট বোন এমরা খের, ও নিসা মাশাআল্লাহ। তো ওটা হলো রাসূলকে নিয়ে একটা লেখা। তোমারই জন্য মন কাঁদে, আঁখি কাঁদে, ভুবন কাঁদে, তোমারই জন্য মন কাঁদে, আঁখি কাঁদে, ভুবন কাঁদে, শুধু বেদনা হৃদয়ে সে বাসা বাঁধে, তোমারই জন্য মন কাঁদে, আঁখি কাঁদে, ভুবন কাঁদে, সাহারা সম তৃষায় বুকেতে।
মরি হাজার দুঃখেতে শুধু তুমি নাই, আমি কাঁদি আখি কাঁদে ভুবন কাঁদে, তোমারই জন্য মন কাঁদে আখি কাঁদে ভুবন কাঁদে। আল্লাহ কবুল করুক সবাইকে। গার্লস শাখার আজকে শুভ উদ্বোধন। ইয়ে আগাজ হ্যায় ইন্তেহা নেহি। আল্লামা মওদুদির একটা কথা আমি কোট করলাম। পল্টনে যখন ওনাকে মারা হচ্ছে উনি বলেন ইয়ে আগাজ হ্যায় ইন্তেহা নেহি, এটা শুরু, এটা শেষ না। তো ইসলামের জন্য আমরা যে কোনো কোরবানি গ্রহণ করব, রাজি আছি তো তোমরা? ইসলামের প্রথম শহীদের নাম কি? কি নাম? তাও তোমাদের মধ্য থেকে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন তোমাদেরকে সুমাইয়ার উত্তরসূরি হিসেবে কবুল করেন। আর এটার আজকে সুরম্ভ, এটা যেন ইনশাল্লাহ আগামী ফিউচারে এটা যেন সারা দেশে শাখা খুলতে পারে এবং সারা দেশে যেন মেয়েরা এই আইডিয়াল মেয়ে হতে পারে, আইডিয়াল থেকে আলো নিতে পারে, আমরা সেই দোয়া করছি এবং তোমরা সেখানের অগ্রদূত হয়ে কাজ করবে ইনশাআল্লাহ। আর আমার আমার প্রিয় আমার প্রিয় প্রিন্সিপাল এখানে এসেছেন, আমি অত্যন্ত মশকুর। আমি জাদিয়া হুজুরের আদর পেয়েছি খুব। তিনি আমি টুমচর মাদ্রাসায় উনি আনতেন হলো ওই যে খলিফানাটের হামদুর রহমান আতিকের আব্বা ও নুরুল আমিন আতিকি সাহেব আসতেন। এবং আমার খুব মনে আছে, আমি একবার ওনার কাছে পানি পড়ার জন্য ফু দেওয়ার জন্য গেছিলাম। হ্যাঁ, মধুর আসতো, ফু ফু দিবেন উনি। তা আমি ক্লাস ওয়ান ক্লাস থ্রিতে প্রাইমারিতে পড়ি, তো উনি ফু দিচ্ছেন আস্তে আস্তে পড়ে। আমি বললাম জোরে পড়েন। কয় জোরে হটতাম না, তুই চুপ করে বই থাক। আর আই আপনার হুম নিতাম নয়, আপনি কি হলেন না বেজাল বাজলাম ওনার সাথে। পরে উনি স্নেহ করে দিলেন আমাকে, রুহুল আমিন আতিকি সাহেব আসলে সূরা ফাতিহা দিয়ে আমার মাথায় ফু দিয়েছিলেন। তো হুজুররা এটা আস্তে পড়ে, কারণ আস্তে না পড়লে মানুষ হুজুরের কাছে যাইতো না, এই জন্য গোপনে পড়ে। আসলে পড়ছে কোনটা? সূরাতুল ফাতিহা। হ্যাঁ, তোমরা এটা পড়বা ইনশাআল্লাহ। আর আল্লাহ যেন তোমাদের এই প্রতিষ্ঠানকে কবুল করেন, জসিমকে আল্লাহ কবুল করুক। আমাদের প্রিন্সিপাল আমাদেরকে বরকত দিয়েছেন, আর টুমচরকেও ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুক। আল্লাহ কবুল করেছেন অলরেডি। টুমচরের সৌরভ ছড়িয়ে আছে সারা পৃথিবীতে। সাইদি সাহেবও পরোক্ষভাবে টুমচরের ছাত্র, এ কে এম ইউসুফ সাহেব টুমচরের ছাত্র, হাফেজে তিরমিজি, ওনারই ডাইরেক্ট ছাত্র হলো দেলোয়ার হোসেন সাইদি সাহেব, কাজী ইব্রাহিম হাফিজাহুল্লাহ সহ অনেক বড় বড় আলেম এখান থেকে বেরিয়েছে। আল্লাহ তোমাদেরকে সেরকম বড় হওয়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।